আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, দৃষ্টি আজ ডাকসুতে। বলা হচ্ছে মিনি পার্লামেন্টের ভোট আজ, সেই সাথে সুস্থ ধারায় ফেরার ভোট। শিক্ষার্থী বান্ধব সংস্কার করার প্রত্যাশা শিক্ষার্থীদের। সাবেক ছাত্রনেতাদের অভিমত, শান্তিপূর্ণ ঐতিহ্য ফিরে আসুক। নির্বাচন জাতির জন্য উদাহরণ সৃষ্টি করবে বলে জানিয়েছেন ভিসি। তিনি আরো বলেন, লুকানোর কিছু নেই, সবাই ক্যামেরার সামনে থাকব। এটি হবে মডেল নির্বাচন, বলছেন নির্বাচন কমিশনার। সাইবার হামলার অভিযোগ ছাত্রদলের, নিরাপত্তাজনিত শঙ্কা নেই, নির্বাচন ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ প্রশাসনের বিবৃতি। ইতিমধ্যে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মব সহ্য করা হবে না বলে জানিয়েছেন সেনা সদর। জাতীয় নির্বাচন নিয়ে প্রস্তুতি রয়েছে সেনাবাহিনীর বলেও জানায় সেনা ব্রিফিংয়ে। জুলাই সনদকে সাংবিধানিক অংশ করার প্রস্তাব সংস্কার কমিশনের। রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশে বাস্তবায়নের চিন্তা। আজ রাজনৈতিক দলগুলোকে পাঠানো হবে চূড়ান্ত কপি। শিক্ষা প্রতিষ্ঠানে তিরিশ নভেম্বরের মধ্যে গঠন করতে হবে কমিটি। রাজনীতিকদের সভাপতি হওয়ার পথ রুদ্ধ। মেধাবীদের বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরতে করণীয় খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ গণতন্ত্রের রেললাইনে না ওঠা পর্যন্ত বিএনপির আন্দোলন থামবে না। ঠাকুরগাঁও দলের কাউন্সিলে একথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার নাম ভাঙিয়ে পনেরো কোটি টাকার প্রতারণা, এ ঘটনায় মানি লন্ডারিং মামলা করেছে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। ছোট হচ্ছে প্যাকেট, কমছে পরিমাণ, দামে কমতি নেই। ভোগ্যপণ্যের দাম নির্ধারণে স্বেচ্ছাচারিতা। কোম্পানিগুলো বলছে মোড়কজাত করে তারা পণ্যের ভ্যালু অ্যাড করছেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ ও দুর্নীতির প্রতিবাদ। নেপালে জেনজিদের বিক্ষোভে পুলিশের গুলি, নিহত উনিশ, আহত চার শতাধিক। কারফিউ জারি, দেখা মাত্রই গুলির নির্দেশ। শ্রদ্ধা ভালোবাসায় রানী এলিজাবেথকে স্মরণ করল যুক্তরাজ্য। তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন। যুক্তরাজ্যে ফিরলেন প্রিন্স হ্যারি, বাবা চার্লসের সঙ্গে সাক্ষাৎ নিয়ে জল্পনা।
যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ভেনেজুয়েলার পাঁচ রাজ্য। হামাসকে হুঁশিয়ারি ইসরায়েলের, হয় আত্মসমর্পণ নয়তো ধ্বংস। ইসরায়েলি হামলায় নিহত আরও পঁয়ষট্টি। ইউক্রেনের প্রধান সরকারি ভবন লক্ষ্যস্থল করার কথা অস্বীকার করল রাশিয়া। আটক নাগরিকদের মুক্ত করতে ওয়াশিংটনের সাথে চুক্তি সিউলের। এর ফলে জর্জিয়া অঙ্গরাজ্যে হুন্দাই কারখানায় অভিযানে আটক তিনশোরও বেশি দক্ষিণ কোরীয় নাগরিকদের মুক্তি দেওয়া হবে। যমুনা নদীর পানি বিপদ সীমানা অতিক্রম, ফের তাজমহলের দেওয়াল ছুঁয়েছে বন্যার পানি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।